ইমাম মাহদীর আগমন ঘটবে পৃথিবীর এক চরম ক্রান্তিকালে। সেই সময় পৃথিবী জুড়ে কয়েকটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকবে। অবিচার আর অত্যাচার। পৃথিবী অন্যায়, অবিচার এবং অত্যাচারে পরিপূর্ণ হয়ে যাবে। শাসকরা হবে দুর্নীতিগ্রস্ত এবং সাধারণ মানুষ হবে নিপীড়িত। নৈতিক অবক্ষয়। মানুষের নৈতিকতার মান এতটাই নিচে নেমে যাবে যে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়বে। মুসলিমদের দুর্বলতা। মুসলিম উম্মা বিভিন্ন দলে বিভক্ত, দুর্বল এবং নির্যাতিত অবস্থায় থাকবে। ঠিক এমন এক নিরাশাজনক পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে একত্রিত করার জন্য এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় ফিরিয়ে আনার জন্য ইমাম মাহদিকে পাঠাবেন। তার শাসনকাল কেমন হবে? তার আগমনের পর পৃথিবীতে এক সোনালী যুগের সূচনা হবে। ন্যায় প্রতিষ্ঠা। তিনি এসে সমস্ত অন্যায় ও অবিচারের অবসান ঘটাবেন এবং সারা পৃথিবীতে ন্যায় ও ইনসাফ কায়েম করবেন, ঠিক যেমনটি তার আগে অন্যায় দিয়ে পরিপূর্ণ ছিল। মুসলিমদের ঐক্য। তিনি হবেন সেই নেতা যার নেতৃত্বে বিভক্ত মুসলিম উম্মা আবার একত্রিত হবে এবং এক শক্তিশালী জাতিতে পরিণত হবে। অর্থনৈতিক সমৃদ্ধি। তার শাসনকালে পৃথিবীতে এমন অর্থনৈতিক সমৃদ্ধি আসবে যে জাকাত বা সাদকা নেওয়ার মতো কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। তিনি মোট 7, 8 বা 9 বছর পৃথিবীতে শাসন করবেন, আর তার শাসনকালেই ঘটবে কিয়ামতের আরেকটি বড় নিদর্শন, দাজ্জালের আবির্ভাব এবং হজরত ঈসা আলাইহিসসালামের আকাশ থেকে অবতরণ। তার আগমন কি খুব নিকটে? এই প্রশ্নটি মানুষকে সবচেয়ে বেশি ভাবায়। বর্তমান পৃথিবীর দিকে তাকালে যুদ্ধ, অবিচার, নৈতিক অবক্ষয়, এই সব কিছুই যেন ইমাম মাহদীর আগমনের ভবিষ্যৎবাণীর সাথে মিলে যাচ্ছে। কিন্তু তার আগমনের সঠিক সময় একমাত্র আল্লাহ রাব্বিল আলামিনই জানেন। ইমাম মাহদীর এই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ গল্প নয়। এটি মুসলিমদের জন্য এক বিরাট আশার আলো, যা আমাদের শেখায় যে রাত যত গভীরই হোক না কেন, ভোরের আলো ফুটবেই। এই ধরনের আরও গভীর এবং শিক্ষণীয় ইসলামিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ইমাম মাহদীর আগমন নিয়ে আপনার কি ভাবনা, আমাদের জানান কমেন্ট সেকশনে।